উপস্থিত আজকের এই সংবাদ সম্মেলনের সমস্ত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের একটা স্পেস, একেবারে সুনির্দিষ্ট মেসেজ আছে। সেই মেসেজটা হচ্ছে, নির্বাচনে কোনো ধরনের যারা এই গ্রুপিং এর যে সমস্ত বিষয় থাকে এর একটু যেন না থাকে। কারণ আমাদের খুব স্পষ্ট মেসেজ, সেটা হচ্ছে যে আমরা যেই প্রার্থী হোক, কেন্দ্র এবং আমাদের নেতৃবৃন্দ যাকেই প্রার্থী করবেন, আমরা যেন ভিন্ন মত পোষণ না করি বা ভিন্ন দিকে ধাবিত না হই। এটাই হচ্ছে আমাদের মূল মেসেজ। আমরা একটা কথা বলি যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, এবারের নির্বাচন কিন্তু এতটা সহজ নির্বাচন হবে না, মানুষের খুব কাছে চলে যেতে হবে এবং একেবারে শিকড় পর্যন্ত, যেখানে মানুষ, সাধারণ মানুষ দুঃখে থাকে, কষ্টে থাকে, তাদের কাছে চলে যেতে হবে। এখন খুব বড় বড় মিটিং মিছিল এইগুলা দরকার না, মানুষের কাছে চলে যাওয়া দরকার। আমরা বলি যে আমরা মানুষের কাছে যাচ্ছি। বিগত সতেরো বছর আমরা কিন্তু মাঠে ছিলাম, মাঠের মানুষের সাথে ছিলাম এবং আপনাদের সাথেও ছিলাম। আপনারা সেখানে এই রাজবাড়ী জেলা বিএনপির অফিসেই আপনারা সকল কিছু দেখেছেন। প্রার্থিতার ব্যাপারে অনেক প্রার্থী থাকবে, বিএনপি একটা অনেক বড় সংগঠন, সেই সংগঠনে প্রার্থী থাকবে অনেক, সেই প্রার্থিতা বাছাই হবে, সেই প্রার্থিতা বাছাই পর্বে যিনি টিকে থাকবেন, আমরা সবাই তার জন্যে নির্বাচন করব জীবন প্রাণ দিয়ে। কারণ হচ্ছে এটা, যদি আমাদের সিনিয়র সাবু ভাই পায়, যদিও উনি খুব অসুস্থ, তারপর যদি পায়, কিংবা আর কেউ পায়, আমাদের হারুন সাহেব পায় অথবা আমি পাই, আমি পাইলে পরে কি সবাই নামবে না? কোনো ভাগ থাকবে? আমি যদি প্রার্থিতা মানে আমাকে ঘোষণা করি, তাহলে কি কোনো ভাগ থাকবে? হারুন যদি, আমাদের হারুন সাহেব যদি প্রার্থিতা ঘোষণা করে এবং প্রার্থী হয় এবং নমিনেশন পায়, তাহলে কি আমরা বিভ্রান্ত হয়ে যাব? বিভাজিত হয়ে গেলে কিন্তু আমাদের ক্ষতি হয়ে যাবে, আমাদের দলের ক্ষতি হবে, আমাদের নেতার ক্ষতি হবে। কারণ কি, আমাদের প্রতি আমাদের নেতা জনাব তারেক রহমান সহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনেক আস্থা, আমাদের প্রতি অনেক আস্থা যে আমরা সবার কাছে দাঁড়া দাঁড়া যাব, এবং যত প্রার্থী আছে তাদেরকেও বলবো যে আসলে আমরা একসাথে করি, এক মঞ্চে করি। এক মঞ্চে করার জন্য আমরা বহুবার এই পার্টি অফিসের সামনেই সবাইকে, কেন্দ্র থেকে বহু নেতা এসেছেন, তাদের সাথে করে নিয়ে আমরা এক মঞ্চে এক হাত তোলার জন্য আমরা বারবার আহ্বান করেছি এবং এখনো আহ্বান জানাচ্ছি যে আমরা আসেন এক মঞ্চে থাকি, যেই নমিনেশন পান আমরা তার জন্য যদি কাজ না করি, যদি তখন বিভ্রান্তের মধ্যে ভিন্ন কোনো চিন্তা ধারণা আমরা নিয়ে আসি, তাহলে দলের যে ক্ষতি হবে সেই ক্ষতি পোষানো যাবে না, দল সেই ক্ষতি পোষাতে পারবে না এবং সেই দলের সেই দল সাধারণ জনগণের জন্য কোনো উপকারে আসবে না, কিছুই করতে পারবে না। এই জন্যে আমরা একটা নতুন স্ট্র্যাটেজি, যে কথাটা আমরা এখন বলি যে আসেন সব ভুলে যাই, ভেদাভেদ ভুলে যাই, সমস্ত কাদা ছোড়াছুড়ি ভুলে যাই, আমরা আর কাদা ছোড়াছুড়ি করতে চাই না। এখন আমাদের সতেরো বছরের শেষ লগ্ন হচ্ছে এখন সামনের নির্বাচন। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটা হচ্ছে আমাদের সতেরো বছরের শ্রমের ফসল আমরা ঘরে আনতে যাচ্ছি। সেই জায়গায় আমিও আমাকে নিজেকে প্রার্থী ঘোষণা করে গেলাম, আমি নিজেকেও প্রার্থী ঘোষণা করে গেলাম। সেই জায়গায় যদি আরো কেউ প্রার্থী ঘোষণা করে করতে পারে, কিন্তু আমরা সবার দ্বারে যাব, সমস্ত নেতৃবৃন্দের দ্বারে যাব। যেখানে বিভাজন হওয়ার কথা থাকে সেই জায়গায় আমরা যাব, যাই বলবো যে আসেন আমরা একসাথে থাকি, আমরা একসাথে এক মঞ্চে উঠি, এক মঞ্চে উঠে আমরা ধানের শীষের কথা বলি, আমরা জাতীয়তাবাদী দলের কথা বলি, আমরা তারেক রহমান সাহেবের কথা বলি, আমরা বেগম খালেদা জিয়ার কথা বলি, যিনি জীবন শেষ করে দিয়েছেন বিএনপি করার জন্য। আমাদের বেগম খালেদা জিয়া উনি জীবনকে বাজি রেখে এই দলকে সুপ্রতিষ্ঠিত রেখেছেন এবং সতেরোটা বছর যাবৎ আমাদের দেশের নায়ক তারেক রহমান সাহেব মানে প্রবাসে অবস্থান করার পরেও আমাদের দলটাকে একেবারে তৃণমূল পর্যায় থেকে ঐক্যবদ্ধ করে তুলেছেন। আমরা গর্বিত আমাদের নেতার জন্য, তারেক রহমানের জন্য আমরা গর্বিত যে উনি সুদূর প্রবাসে থাকলেও প্রতিনিয়ত প্রতিনিয়ত সমস্ত নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে একটা কথা বলে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য একটা কথা বলি যে আপনাদের মাধ্যমে একটা মেসেজ সবার কাছে পৌঁছে দিতে চাচ্ছি। আমরা বিভাজন চাচ্ছি না, আমরা গ্রুপিং চাচ্ছি না, আমরা গ্রুপিং রাখতে চাচ্ছি না, আমরা বিভাজন রাখতে চাচ্ছি না। আপনাদের কাছে এই মেসেজটা পৌঁছাই, আপনারা সমস্ত মাধ্যমে, ইলেকট্রনিক্স মিডিয়া মাধ্যম এবং বিভিন্ন মাধ্যমে আপনারা এটা প্রচার করেন যে আমাদের জেলা বিএনপি স্ট্রেংথটা হচ্ছে আমরা সব ঐক্যবদ্ধভাবে থেকে এই সামনের নির্বাচনকে মোকাবেলা করতে চাই আপনাদেরকে সাথে নিয়ে, কারণ আপনারা সুখে দুঃখে এর আগেও আমাদের সাথেই ছিলেন, সাংবাদিক ভাই বন্ধুরা আমাদের সাথেই ছিলেন এবং আমরা আশা করি যে সাংবাদিক ভাই বন্ধুরা আমাদের সাথেই থাকবেন। সবাইকে আবারও বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে আর একবার একতাবদ্ধ, একতাবদ্ধ, ঐক্যই শক্তি, ঐক্যই শান্তি, ঐক্যই মুক্তি, এই আহ্বান জেনে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
বীর মুক্তিযোদ্ধা আমাদের নেতা জিয়াউর রহমান। সাথীরা, বন্ধুরা, আমাদের জাতির বিবেক খ্যাত নন্দিত আমাদের রাজবাড়ী সাংবাদিকবৃন্দ, আপনাদের সামনে রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে এই জেলার দুই আসনের প্রার্থী সংক্রান্ত বিষয়ে আজকে যে আয়োজন, এই আয়োজনে আপনারা সকলে উপস্থিত হয়ে রাজবাড়ী জেলা বিএনপিকে আপনারা কৃতজ্ঞতা ভাষায় আবদ্ধ করেছেন। আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান যেটা যেটার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সেটি হচ্ছে সৎ, দেশপ্রেমিক, দলপ্রেমিক, দেশের মাটি মানুষের সাথে যার সম্পর্ক রয়েছে, যে গত সতেরো বছর যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলনকে সামনে রেখে এদেশের মানুষের কল্যাণে যারা কাজ করেছে তাদের মধ্য থেকেই এবার প্রার্থী নির্বাচিত। তো এখানে আমরা আমাদের আহ্বায়ক সাহেব অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু সাহেবের কথা আমাদের প্রার্থী হারুন সাহেবের মাধ্যমে আমরা শুনেছি। এত বড় দল, প্রতিযোগিতার দল, প্রতিযোগিতার ভেতর দিয়েই আমাদের কেন্দ্রীয় কমিটি তথা ভারপ্রাপ্ত চেয়ারম্যান পুঙ্খানুপুঙ্খ বিচার করেই প্রার্থী দেবেন। তবে এই যেটা যেটা আপনারা প্রত্যক্ষ করেছেন, তার কারণ আপনারা জাতির বিবেক নয় শুধু, রাজবাড়ির জীবন্ত প্রতিচ্ছবি আপনারাই তুলে রেখেছেন। গত সতেরোটি বছর আন্দোলন সংগ্রামে দলের নেতা কর্মীদের সাথে কে কিভাবে মিশে থেকে কি অবদান রেখেছে এটা আপনারা প্রত্যক্ষ করেছেন। যেটা আপনারা প্রত্যক্ষ করেছেন সেটা যদি আপনারা তুলে ধরতে পারেন, বা যেটা এটা কিন্তু এখন সময়ের দাবি, এটা আপনাদেরই তুলে ধরা উচিত। তার ভেতর দিয়ে আমাদের দল উপকৃত হবে, জাতি উপকৃত হবে। যে লোকটি প্রার্থী হলে এবং যাকে নির্বাচিত করতে পারলে এই এলাকার মাটি মানুষের উপকার হবে, সেটা কিন্তু আপনারাই সবচেয়ে বেশি তুলে ধরতে পারেন। সেজন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
হারুন সাহেব সজ্জন ব্যক্তি, লিয়াকত সাহেব জেল খেটেছেন, দুর্দিনের সাথী ছিলেন। আর হারুন সাহেবের জীবনটাই তো আমি মনে করি বিএনপির জন্যই উৎসর্গ করা। তো আমাদের দাবি, আমাদের কথা হচ্ছে বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখা মনে করে যাকে দেবে ধানের শীষ, আমরা সবাই আমাদের সবটুকু শক্তি নিয়ে তাকে বিজয়ী করার জন্য আমরা প্রাণান্ত চেষ্টা করব। এটাই থাকবে আমাদের অঙ্গীকার। আপনারা আমাদের সব বিষয়ে সহযোগিতা করবেন এই প্রত্যাশা করি, এবং আপনারা এই পড়ন্ত বিকেলে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছেন, এই জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ।
যেমন যদি আল্লাহ সহি সালামতে আমাদের বিএনপিকে জনগণের ভোটে ক্ষমতায় আনে, আমাদের যিনিই প্রতিনিধি নির্বাচন হবেন এখানে জনগণের ভোটে, আমাদের বড় প্রত্যাশা কিন্তু আপনারা জানেন যে আমাদের রাজবাড়ী একেবারে অনগ্রসর, একেবারে আপনি বলা যায় যে শিল্প কারখানা তো কলকারখানা তো নেই আমাদের এখানে, কারণ ইনভেস্টর আসবে ওই ধরনের কিন্তু এখন হয়তো আপনার পদ্মা সেতুর কারণে তাও এটা তো অনেক দূরে হয় আমাদের। আমাদের যেহেতু আমাদের পদ্মা সেতু দুই, আমাদের দৌলতদিয়া, পাটুরিয়া, আপনার আমাদের কাজিরহাট যে ওয়াই প্যাটার্নের এই ব্রিজটা ইনশাল্লাহ, এটা তো ম্যাডাম কিন্তু সে দু হাজার এক সালেই যখন ছিলেন তখন কিন্তু সে ঘোষণাও দিয়েছিল। তা হোপফুলি ইনশাল্লাহ এবার দল রাষ্ট্র ক্ষমতায় আসলে এটা বাস্তবায়ন হয়ে গেলে যোগাযোগ ব্যবস্থা যখন খুব দ্রুত আমরা আমাদের যারা বিনিয়োগ করতে চায় তারা যখন আসতে পারবে ইনশাল্লাহ, এখানে যখন শিল্প কারখানা কলকারখানা হবে আমাদের অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে। সেই সাথে আপনারা জানেন যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে ওনার যে দূরদর্শিতা, সেটা আমরা জানি যে খুব অল্প সময় উনি দেশ পরিচালনা করলেও আপনারা জানেন যে অ্যান্টি ফারাক্কা নামে অ্যান্টি ফারাক্কা নামে কিন্তু যে প্রজেক্টটা, যে প্রকল্পটা উনি হাতে নিতে নিয়েছিলেন এবং আমরা যতটুকু দেখেছি যে একটা ভিত্তিপ্রস্তরের ইয়েও কিন্তু আমরা হাবাসপুরে দেখেছিলাম। তা সেই জায়গায় বিগত যারা অবৈধভাবে ক্ষমতায় ছিল তারাও কিন্তু এটা একটা স্টেপ নিয়েছিল গঙ্গা ব্যারেজ নামে। এবং আমরা যেটা জানি ইতিমধ্যে আমাদের নেতা কিন্তু বলেছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, যে আমরা পদ্মা ব্যারেজ এটা ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। এখন যে পদ্মা ব্যারেজ যদি বাস্তবায়ন হয়, আমরা জানি যে এই পদ্মা ব্যারেজ বাস্তবায়ন হলে সরাসরি ছাব্বিশটা জেলা এটা সুফল ভোগ করবে। তাহলে আমরা হোস্ট জেলা হিসাবে যেখানে এই প্রতিষ্ঠানটা থাকবে আমরা বুঝতেই পারছি যে ইনশাল্লাহ এই এই অঞ্চলটা একেবারে আলোকিত হয়ে যাবে ইনশাল্লাহ। সেই সাথে আমাদের এখানে আমরা জানি যতটুকু কালুখালীতে আমাদের একটা ক্যান্টনমেন্টের কাজ, সেটা কিন্তু এক পর্যায়ে এসে একেবারে শাটডাউন হয়ে গেল, স্থবির হয়ে আছে। আমাদের যে কোনোভাবেই হোক আমাদের দল ইনশাল্লাহ জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসলে এই ক্যান্টনমেন্ট যেন পূর্ণাঙ্গ একটা ক্যান্টনমেন্টের রূপ নিয়ে এবং এটা বাস্তবায়ন হয়, সেটার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
পাশাপাশি আমাদের আপনারা জানেন যে আমরা শিক্ষা ব্যবস্থায় সব জায়গায় কিন্তু কম বেশি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এগুলো আছে। আমরা আশা করছি যে মানে মীর মোশাররফ হোসেন স্মৃতি বিজড়িত যে জায়গাটায় আমাদের যে নবাবপুর ইউনিয়নে আমাদের জোর দাবি থাকবে যে মীর মোশাররফ হোসেন এই জায়গাটাতে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় যাতে আমরা এখানে যেন এই অঞ্চলের আমাদের নেক্সট প্রজন্মের জন্য আমাদের এটা করে যেতে পারি আমরা, সেটার জন্য আমাদের কিন্তু চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তা আমার মনে হয় যেন আর বক্তব্য না বাড়িয়ে আমাদের হ্যাঁ হ্যাঁ রেলের ডেভেলপমেন্ট তো ইনশাল্লাহ, এটা তো রেলেরই শহর ইনশাল্লাহ, এটা তো আরো আধুনিক আধুনিকায়ন হবে ইনশাল্লাহ। তা আমার মনে হয় যেন ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আচ্ছা দেশ তারেক রহমান জিন্দাবাদ। তা আমার।
উপস্থিত হয়েছেন রাজবাড়ী জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করে যিনি সংগ্রাম করেছেন।